সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরও একটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম ইলিয়াস ভাইয়ের ছাগলের খামার ভিডিও নিয়ে। তো বর্তমানে ইলিয়াস ভাই বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী বাচ্চা ছাগলের দরদাম সময় জানার চেষ্টা করবো। তো আজকে বাহারি কালারের বাহারি রঙে ঢঙের অনেক ছাগল থাকছে, যেখান থেকে আপনাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী ছাগল দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। আর ইলিয়াস ভাই বরাবরই কিন্তু ভালো ভালো মানের ছাগল সংগ্রহ করে। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথা বলে নিই। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বরাবর কিন্তু একই প্রশ্ন, মুসলমান হিসেবে দায় দায়িত্ব কিন্তু যে কেমন আছেন খোঁজখবর নেওয়া।
হ্যাঁ একই। জি ভাই, জি জি জি।
আজকে দর্শকদের জন্য কি আয়োজন করছেন ভাই?
আজকে দর্শকের জন্য আপনার পাঠা পাঠি খাসি আপনি সব ধরনের আছে এবং জাতও মোটামুটি সব ধরনের জাতি আছে।
ভেরিয়েশন জাত আছে নাকি?
হ্যাঁ, এবং মনে করেন যে সব হাই কোয়ালিটির বাচ্চা এবং মনে করেন যে সব 3 মাসের উপরে, 3 মাসের নিচে একটাও নাই, না লেদা এক পিসও বাচ্চা নাই ভাই।
হাই কোয়ালিটির বাচ্চা, 3 মাসের উপরে, লেদা কোনো বাচ্চা নাই? আচ্ছা আচ্ছা, সব লালন পালন উপযোগী,
সব হাই কোয়ালিটির বাচ্চা এবং সুন্দর সুন্দর বাচ্চা, সব কালারফুল বাচ্চা, হ্যাঁ সব রকম বাচ্চাই আছে।
সব রকমের বাচ্চা আছে।
জি ভাই।
আচ্ছা, ভিডিওর শুরুতে আপনি আপনার পরিচয় ঠিকানা দর্শকদের বলে দেন একটু।
আমার পরিচয়, আমি তো মোহাম্মদ ইলিয়াস আলী, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
জি ভাই জি, শাঁখারিপাড়া গ্রাম।
নাটোর শহর থেকে 8 থেকে 10 কিলোমিটার ভিতরে শাঁখারিপাড়া গ্রাম।
জি জি জি। তবে কোথাও আজকে আর দীর্ঘ করবো না, ভালো ভালো ছাগলকে আপনাদের সামনে উপস্থাপন করি।
জি ভাই।
তো ইলিয়াস ভাই, আজকে ভিডিও শুরুতে কি নিয়েছেন ভাই?
জি ভাই, প্রত্যেক দিন ভাই খাসির বাচ্চা দিই ভিডিওর প্রথমে, খাসি কিংবা পাঠা দিই।
আচ্ছা আচ্ছা, জি,
আজ মনে করলাম যে দুটো মেয়ে বাচ্চা দিই ভাই, দুইটা মেয়ে বাচ্চা, এবং মনে করেন যে দুইটা মেয়ে বাচ্চা ভালো বাচ্চা ভাই।
দুটো মেয়ে বাচ্চা দিয়ে। আচ্ছা আচ্ছা,
দেখেন মুখ শর্ট ফেস এবং মনে করেন কালার, মানে কালারের দিক দিয়েও সেরা বাচ্চা।
হ্যাঁ, মানে এক কথায় কালার গ্রিনটা অসাধারণ।
হ্যাঁ, কিন্তু মানুষ মনে করবে ভাই দুইটা বাচ্চা দেখে মনে করবে একই মায়ের, কিন্তু এক মায়ের না।
হ্যাঁ, একই মায়ের। আচ্ছা আচ্ছা, ভিন্ন মায়ের।
হ্যাঁ, দুইটা দুই মায়ের ভাই, দুইটা দুই মায়ের বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বয়স কেমন চলে ভাই এগুলো?
বয়স আপনার 3.5 মাস প্লাস হবে ভাই।
3.5 মাস প্লাস হবে, মানে বড় বাচ্চা।
হ্যাঁ, এগুলা হ্যাঁ শক্তপোক্ত বাচ্চা, এই গ্রোথ তো ভালো। আপনার গোলার কাইপড়ে ঝুল, এই যে গোলার ঝুলটা দেখেন, হ্যাঁ খুব মনে করেন ভালো, মনে হচ্ছে দেখতে খাসির বাচ্চার মতো ভাই।
জি, সব দিক দিয়ে ভালো। হ্যাঁ, মোটামুটি কিন্তু গ্রোথ দেখে মনে হচ্ছে খাসির বাচ্চা, তবে পাঠির বাচ্চা, শরীর স্বাস্থ্য ভালো।
খাসির বাচ্চা তো মেয়ে বাচ্চা ভাই, খুবই ভালো। আর এগুলো কালারফুল বাচ্চা, এগুলো বাচ্চার থেকে মনে করেন যেগুলো পাঠা দেওয়া যায়, ভালো পাঠা দেওয়া যায়, আমার কাছে আছে পাঠা, যদি ভালো পাঠা দেওয়া যায় তাহলে আমার 100 100 বাচ্চা হবে ভাই।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা, 100 100 বাচ্চা আসবে।
জি ভাই।
আচ্ছা ভাই, এই জোড়ার দাম কেমন আসে?
এই জোড়ার দাম আপনার 32,000 টাকা।
দাম 32।
হ্যাঁ, 32,000 টাকা।
দরদাম কিছু করার সুযোগ দিবেন?
দরদাম করার সুযোগ নাই, কিন্তু আমার মনে করেন কিয়ারিং খুচরা বিকাশ খুচরা আমি দিয়ে দিই ভাই।
আচ্ছা আচ্ছা, বরাবরের মতো সে কন্টিনিউ থাকবে নাকি?
আপনার হ্যাঁ কাটে কেটে নিলে কোন একটু কম বেশি আছে দাম।
আচ্ছা, কোনটা কি লাগবে বলেন?
এটা 1000 টাকা বেশি।
এটা 1000 বেশি লাগবে, ভালো ভালো গ্রেডের, এটা কম।
হ্যাঁ, এটা 1000 টাকা বেশি, এটা 1000 টাকা কম। জি ভাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে ছাগল জোড়া নেওয়া ভালো।
আর দেখাস, হ্যাঁ জোড়া নেওয়া ভালো। আর যেটা যেভাবে দেখিচ্ছে, যেটা নিবে ওইটা আমার কাছে যদি একটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে দিবে, কিংবা দুইটা পছন্দ হলেও স্ক্রিনশট মেরে দিয়ে বলবে ওই দুইটা নিবো ভাই, আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিওর পর্দা কিনে আসলেন মহিষ নাকি ভাই?
জি ভাই। মহিষ না ভাই, এটা হরিয়ানা খাসির বাচ্চা।
হরিণের খাসি বাচ্চা, যেমন চিকচিকে তেমন তো মোটা সোটা ভাই।
হ্যাঁ, মোটা বডি দেখেন ভাই, বডিটা দেখেন, আর গায়ের মনে করেন যে চিকচিকে ভাব, আর মনে হয় গোলার কাইপড়ে, এই যে গোলার ঝুলটা, কাইপড়ে বলতে আপনার গোলার ঝুল বুঝাই আমরা।
জি, দেখাও বাবু দেখাও, গোলা ঝুল বোঝা। জি
জি। আর মনে করেন যে অন্যরকম ভাই, বড় এখনো মনে করেন, এখনই এই ছাগলটা মনে করেন যে 20-22 কিলো ওজন আছে।
ওজন হবে।
জি ভাই। আর খাসির বাচ্চা, চিকচিকে শরীর, আর মনে করেন যে সেরকম ভাই, এরকম মানে 4 মাসের বাচ্চা কোন, হ্যাঁ 4 মাসের বাচ্চা এত মনে করেন ওজনের বাচ্চারা এত লম্বা।
খাসি বাচ্চা না ভাই? খাসি বাচ্চা, হেভি চিকচিকে শরীর। দর্শক দেখেন, না না তো সুন্দর বাচ্চা।
এ দেখেন একটা জিনিস না বুঝাইলে না, এই যে আমার সমান দেখেন, এই দেখেন এইভাবে ধরলে আমার সমান।
তুলে তো ভাই। হ্যাঁ, এ তো মানে লম্বা দিতে কিন্তু এরকম অনেক বড়।
হ্যাঁ এখন তো তলে তলে সব মনে করেন একবারে ফ্রেশ, মানে অ্যাকুরেট জিনিস, মানে পালার মতো, বাসা বাড়ির শখ করে পালার মতো।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন A to Z কোনো খুঁত নাই ছাগলটার। হ্যাঁ, কোনো খুঁত নেই। আচ্ছা, মোটামুটি বলা যায় এই বাচ্চা মনে হয় এক মায়ের একটা না ভাই?
এক মায়ের একটাই বাচ্চা ভাই।
হ্যাঁ, তাছাড়া কিন্তু শরীর হবে না।
হ্যাঁ এত শরীর মনে করেন গ্রোথ মনে করেন ভালো হবে না,
শৌখিন ভাই বাচ্চা যারা আছেন না, যারা খাসির বাচ্চা দোকানে বা বাসা বাড়ির জন্য লালন করছেন, তার জন্য বেস্ট হবে।
এটা 100 100 হবে, মানে বেস্ট বুঝি না, 100 বাদে 100 100 হবে মনে করেন, এই বাচ্চার উপরে আর বাচ্চা হবে না ভাই।
100 100 হবে, 100 হবে। জি ইলিয়াস ভাই, দরদাম কেমন লাগবে?
জি ভাই, এটা আপনার 25,500 টাকা, কিয়ারিং খুচরা বিকাশ খুচরা দিয়ে দিব, গোটা বাংলাদেশি ডেলিভারি দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি,
কোনো ভাই যদি শখ করে পালতে চাই খাসির বাচ্চাটা নিতে পারে, হ্যাঁ সবচেয়ে ভালো হবে।
সবচেয়ে ভালো হবে। জি ইলিয়াস ভাই, আচ্ছা, এই ভিডিও এ পর্যন্ত পরিপূর্ণ কালারফুল ছাগল নিয়েছেন।
জি ভাই। হ্যাঁ দুইটা কালারফুল ভাই, কালারফুল। আমি এমনভাবে ছাগল ধরছি, মানুষ মনে করবি দুইটা এখন এক মায়ের বাচ্চা।
জি, প্রায় একই মায়ের।
হ্যাঁ কিন্তু এক মায়ের না, এই যে তলে আপনার ঘাস আছে তো, হ্যাঁ ঘাস খাওয়ার জন্য ধরে রাখা সমস্যা হচ্ছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাস খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, সমস্যা হচ্ছে। তবে দুইটা দুই মায়ের, কালার গ্রেডিং বা কোয়ালিটি কিন্তু একই রকম।
দুইটা দুই মায়ের বাচ্চা ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, খুব কালারফুল বাচ্চা।
একটু কাছটা দেখা দিই। এগুলো কিসের ক্রস ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই, আপনার শিরোহিয়ার তো তার ক্রস।
শ্রী তোতার সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ কিন্তু দুইটা হাই লেভেলে, মানে হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, হাই কোয়ালিটির ক্রস। আচ্ছা, হাই এবং লো সেগমেন্ট কেমন ভাবে বুঝবেন আমি বোঝা দিই,
হ্যাঁ এটা মুখের পার্সেন্ট কালার দেখেও বোঝা যাবে, আবার মুখের পার্সেন্ট দেখেও বোঝা যাবে। কালারে অত ইয়ে হবে না, কিন্তু মুখ দেখে আপনার, হ্যাঁ শারীরিক গঠন বা মুখের ইয়ে দেখে বোঝা যাবে।
দেখে বোঝা যাবে। শারীরিক গঠন বা মুখের পার্সেন্টটা কিন্তু নির্ণয় করা যায়। হ্যাঁ, কারণ আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ বিভিন্ন মানে সেলস কোম্পানিতে জব করছি। হ্যাঁ, ব্র্যান্ড সম্পর্কে আমাকে বোঝাতে খুব সুবিধা লাগে এবং ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
মূলত বিষয় একটাই যে আপনাদের কাছে কিন্তু কাজে লাগবে, সেটা হচ্ছে এই ছাগলটার কোয়ালিটি বোঝাতে গেলে বুঝতে হবে যে কালার, শারীরিক গঠন এবং এক কথা রূপ।
জি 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 হ্যাঁ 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 সব চারিদিকে দেখতে হবে।
কারণ মেয়ে ছাগল কিনেন, খাসি কিনেন, পাঠি কিনেন, তার গ্রেড না বুঝলে কিন্তু আপনার পক্ষে ঠোকা খুবই সহজ।
শোক আর সহজ মানে এগুলো বাচ্চা একই রকম বাচ্চা মনে করেন যে দেখা যাচ্ছে যে আপনার মনে করেন 10,000 টাকা পাওয়া যায়, ওই রকমই বাচ্চা আবার মনে করেন দাম হলে 25,000 টাকা।
25,000 টাকা। তাহলে অবশ্যই বুঝতে পারলেন যে কোনটা কি গ্রেডের।
হ্যাঁ আর যেহেতু মনে করেন আমার সবথেকে থেকে বোঝাতে সহজ, যেহেতু সোনা আর সিটি গোল্ড সম্বন্ধে একই রকম, একই দোকানে যদি রাখা যায়, কাউকে যদি দেওয়া যায়, এটাও সোনা এটাও সোনা, কিন্তু চিনতে পারবে না, কিন্তু দোকানদারেরাই জানে।
জি অবশ্যই অবশ্যই একই রকম, চিনতে হবে না। তবে গুণ বৈশিষ্ট্যের উপর নির্ভর করে কিন্তু বোঝা যায়।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা ভাই, এই জোড়ার দাম কেমন লাগে বলেন?
জোড়ার দাম আপনার 31,000 টাকা।
31 জোড়া।
হ্যাঁ
আচ্ছা, কিছু দরদাম করে সুযোগ দিবেন
দরদাম করে এক আধ করে ওটা আলাপ আলোচনা সম্পর্কে আমি দেখবো, সমস্যা নাই।
হবে নাকি? তারপরে কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচ পাবেন। এই জোড়া বাচ্চা ভালো।
আর একটা একটা করে নিলে ওটা মনে করেন কোনো ইয়ে চলবে না ভাই, দাম মনে করেন যে এটা 16,000, এটা 15,000।
আচ্ছা, এখানে দরদাম করার কোনো অপশন চলবে না, 16-15 সিঙ্গেল নিয়ে গেলে।
হ্যাঁ 16-15।
আর জোড়া দরদাম করলে একটু দরদাম কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
ঠিক আছে ইলিয়াস ভাই। আচ্ছা, ভিডিও এ পর্যন্ত কিনে আসলেন একই কালার একই গ্রেডের
একই কালার একই গ্রেডের একই জিনিস একই মায়ের, একই মায়ের।
একই জিনিস, এক মায়ের, মাশাআল্লাহ।
যারা ওই যে শখ করে বলে না যে আমি ছেলে পেলে আতিকে দিব বা একটা রাখবো আর একটা কুরবানি দিব, এরকম যারা দুইটা এক মায়ের ভাই পাইলে আমাকে দিয়েন তো, কারণ দুই দিয়ে দুই জায়গা থেকে নিলে একটু ভেবাভেবি করে, অতএব আমাকে এক মায়েরই দুইটা ছাগল দিয়ে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, এক জোড়া
হ্যাঁ, আর এক মায়ের আবার ওই মানে সমস্যা হয়, সেটা হলো এক মায়ের দুইটা খাসি পাওয়া মুশকিল, মানে হয় একটা খাসি একটা পাটি, নাহলে একটা পাটা।
জি জি, মানে কোনোটা মিসিং হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়, ওই জন্য আপনি মনে করেন পাওয়া যায় না। তো এই দুইটাই খাসির বাচ্চা কোন ভাই?
খাসি একই মায়ের একই কালার একই গ্রেড, ফেস পাঁচ থেকে শুরু করে সব কিন্তু একই রকম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একই জিনিস, সব একই, সব একই, কালারও দুই পার মানে কারণ সেম সেম।
হ্যাঁ, বয়সটা কেমন আছে ভাই এদের? সেম কালারই। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার মোটামুটি 4 মাসের মতো করে বয়স ভাই।
4 মাসের মতো করে বয়স এদের।
দেখেন গোলার কাইপড়িয়া ঝুল অনেক বেশি ভাই, আর শর্ট ফেস, কোন শর্ট ফেস, একবারে শর্ট ফেস।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, শর্ট ফেস দেখতে পাচ্ছেন,
ছাগল দুটো অনেক লম্বা চূড়া।
মানে এই দুটো বাচ্চা কিন্তু শৌখিন, শৌখিন বাচ্চা লালন পালন উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ, শৌখিন বাচ্চা, লম্বা চূড়া, আর এমন একটা কালার, হ্যাঁ চকলেট কালার, কলিজা কালার।
হ্যাঁ, জি জি জি, মানে অনেকে আছে না যে বাসা বাড়ির জন্য লালন পালন করে, একসঙ্গে যখন গোলা ঘুঙ্গুর দিয়ে ঘুরাবেন না, হ্যাভি লাগবে দেখতে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম মানে ভিআইপি মনে করেন যে জোনাজোরকে বাইতে বাইতে গেলে মনে করেন সেরকম লাগে।
হ্যাভি লাগবে, নাদুস নুস নড়াচড়া করবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ইলিয়াস ভাই, এই জোড়ার দাম কেমন রাখবেন?
এ জোড়া আমি ফিক্সড আপনার 21 হলো আপনার একটা 20 আর একটা 21, এ হলো 41,000 টাকা দাম।
20 21।
কেউ যদি একবারে নিতে চায় 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 40, জোড়া নিলে 40
হ্যাঁ, জোড়া নিলে 40, কিয়ারিং খুচরা, বিকাশ খুচরা, গোটা বাংলাদেশ আমার।
দিয়ে দিবেন। আর সিঙ্গেল কিনতে গেলে একটা 20 একটা 21,
জি ভাই, হ্যাঁ, একটা 20 একটা 21, মানে একটু 19-20 আছে।
একটু কম বেশি।
দেখেন এক মায়ের মনে করেন আমরা দুই ভাই যদি হই, দুই ভাই কোন দুই রকম, এই জন্যে একটু 19-20 আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, একটু কম বেশি থাকেই।
জি ভাই, জি ভাই,
জি ঠিক আছে ইলিয়াস ভাই। আচ্ছা, ভিডিওর এ পর্যন্ত দুইটা বাচ্চা নিয়েছেন, কালারফুল বাচ্চা একবারে,
জি ভাই, কালারফুল দুইটা মেয়ে বাচ্চা, মানে আমি দুইটা খাসির বাচ্চা দুইটা মেয়ে বাচ্চা এইভাবে দেখাচ্ছি। আমার কাছে হ্যাঁ পাঠাও আছে, পাঠা দেখাইনি, এখন দেখাবো ইনশাল্লাহ।
মানে মিক্সিং করে নিচ্ছেন নাকি? পাঠা দেখাবো। আচ্ছা আচ্ছা, দুটো কি এক বয়সে না ভিন্ন ভাই?
এটা দুইটা দুই মায়ের ভাই, দুইটা দুই মায়ের, কিন্তু বয়স মনে হয় একই, মানে হবি মানে এক সমানই হবে এরকম না, দেখা যাচ্ছে সেম বয়সের।
আচ্ছা আচ্ছা, জি, সেম বয়সী হবে, তবে শারীরিক দিক দিয়ে একটু কম বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু কম বেশি আছে। আপনার অনেক লম্বা চূড়া বাচ্চা ভাই, হাই কোয়ালিটির বাচ্চা, একটু লম্বা চূড়া বাচ্চা।
দুটো বাচ্চাই, দুটো হচ্ছে পাঠির বাচ্চা, দুটো কিন্তু হাই গ্রেডের বলা যায়।
হ্যাঁ, গোলার কাইপড়িয়া ঝুল আপনার অনেক বড় লম্বা লম্বা, হ্যাঁ, যাকে বলে মনে করেন ফাইল ভালো, ছোল ভালো, কে ফাইল ভালো, হ্যাঁ হ্যাঁ ছাও ভালো।
এই যে কালার কম্বিনেশন, শারীরিক গঠন সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমরা আঞ্চলিক ভাষায় স্যাও বলি, এই যে এটাকে স্যাও বলে। স্যাও যত বড় হবে না তত কিন্তু বাচ্চার গ্রোথ ভালো হয়।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, এই জোড়ার দাম কেমন আসবে?
এই জোড়া আপনার 35,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, 35,000 পড়বে। দরদাম কি করার সুযোগ দেবে কিছু?
হ্যাঁ, এক আধ কথা বলার মনে করেন যে সুযোগ, মানে আমার দেখা যায় বিকাশ খুচরা, কিয়ারিং খুচরাটা আমি দিয়ে দিব ভাই, গোটা বাংলাদেশি ডেলিভারি দিয়ে আপনার গোটা বাংলাদেশি আমরা ওই কিয়ারিং খুচরাটা দিয়ে দিব।
আপনি দিয়ে দিবেন। আচ্ছা, একটু আবারও দেখা যাচ্ছে সিঙ্গেল সিঙ্গেল, এই যে সুন্দর বাচ্চা, এটা ভালো, দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে ইলিয়াস ভাই।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, ভিডিওর মধ্যে কিনে আসলেন ভাই, বড় সহ সাইজের,
এটা মনে হয় কাউকে বলা লাগে না, কারণ মনে করেন এর গ্রোথ, রূপ মানে সবকিছু দেখলেই বোঝা যায় যে কি
এই কি নাকি
মানে হলো পাঠা।
পাটা না, আঞ্চলিক ভাষায় বললাম আমার একটু, হ্যাঁ, মানে এই কি, হ্যাঁ দেখলে বোঝা যাবে।
এই যে মুখটা দেখেন ভাই, আর গোলার কাইপড়ে দেখেন, 100 100 যাক বলে।
মাশাআল্লাহ, 100 100 কোয়ালিটির তোতাপুরি পাটা না ভাই?
হ্যাঁ, 100 100 বলে। হ্যাঁ, তোতাপুরি একটা কাজ আমি মাপছি ভাই, 27 হাইট, আর এখন 22-24 মনে করেন কিলো, মানে এটা সর্বনিম্ন 22-24 কিলো হবে।
আচ্ছা, কত হাইট? 27 হাইট বর্তমান ওজন, লাইভ ওয়েটটা।
হ্যাঁ, লাইভ ওয়েটটা হবে।
আচ্ছা, একটু আমি বোঝাবো দর্শকদের, হ্যাঁ, সেটা হচ্ছে একটু উঠে এই যে দেখেন ফেস পাঁচ দেখেন এটার, এটা শারীরিক গ্রোথ দেখেন। পাঠার ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা যথেষ্ট গুরুত্বপূর্ণ যে যত বড় ছায়া হবে তত হাইট বাড়বে, যত মুখ ভালো হবে তত ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ যথেষ্ট, অবশ্যই। জি ভাই।
তাহলে আপনারা কেন ওই গুটি সুটি সাইজের বাচ্চা নেবেন?
আর
ভালো জিনিস নিয়ে ভালো কিছু করবেন, সেখান থেকে ভাগ্যের উন্নয়ন হবে।
বীজ ভালো না দিতে পারলে ভাই আপনি হাজার মনে করেন যে ফসল মনে করেন ফলান, কোনো লাভ আসবে না, কাজ হবে না।
ফল তো ভালো হবে না। জি, কোনো লাভ আসবে না।
বীজ লাগবে, বীজ হলো মেন। এখন যদি মনে করেন হলো 100 টাকা কেজি কোনো কোনো বীজ কিনতে পাওয়া যায়, 100 টাকা কেজি পাওয়া যায়, কোনোটা 50 টাকা কেজি পাওয়া যায়।
মেন, রাইট রাইট,
ওই জমিতে 50 টাকা কেজিরটা বুনলে হয় না ভাই, 100 টাকা কেজিরটা বুনলে আবার দেখা যাচ্ছে যে আপনার ওই গাছ মনে করেন জমির থেকে আবার কিছু কিছু টাইনে ফেলা দিতে হয়।
অবশ্যই অবশ্যই। জি জি জি, সেখান থেকে ফলন ভালো পাওয়া যায়। আচ্ছা, নিঃসন্দেহে মনে হয় আপনি কৃষিকাজের সঙ্গে যুক্ত আছেন নাকি?
অবশ্যই সবাই যে আমার জমি আলু সাথে মনে করেন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জিনিস দেখবেন 100 100 জিনিস, এটা আপনি মনে করেন যে এগুলা জিনিস আপনি দিয়ে বিডিং করাইতে পারলে বাচ্চা, যে কোনো বাচ্চা ক্রস বাচ্চা হোক সমস্যা নাই, ওটা যদি বিডিং করাইতে পারেন 100 100 বাচ্চা আসবে ভাই।
জি, সেই লেভেলে বাচ্চা আসবে। জি জি জি, দেখবেন যে সেই মানে বাচ্চা আসছে।
জি ভাই।
আচ্ছা ইলিয়াস ভাই, এই বাচ্চার দরদাম কেমন লাগবে?
এই বাচ্চাটার দাম আপনার 36,000 টাকা চাওয়া দাম ভাই।
চা দাম 36,000 টাকা, দরদাম কিছু করা যাবে?
হ্যাঁ, 2-1 হাজার টাকা কম বেশি মনে করেন যে দেখা যাচ্ছে যে দিব গোটা বাংলাদেশ ডেলিভারি খুচরা, বিকাশ খুচরা আমার ভাই। কেউ যদি মনে করে নিব, এটা নিঃসন্দেহে নিতে পারে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
একটাই বাচ্চা একই মায়ের, আর এই যে বিসিটিসি আপনার মনে করেন 2 কোষ না 1 কোষ বাচ্চা মনে করেন বিসি, এবং গোটাই ফ্রেশ।
এক কোষ, হ্যাঁ হ্যাঁ, এবং ওরা এই বীজটা ছোট আছে, হ্যাঁ অনেক বড় হবে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ গোটাই ফ্রেশ। এই যে আমি একটা হরিয়ানা বাচ্চা দেখাইছিলাম প্রথমে ভিডিওর, কত বড়, এই যে আমার সমান ভাই দেখেন, এই যে আমি যত বড় অত বড়।
জি জি, এই লেভেলের কিন্তু দেখতে পাচ্ছেন কত বড়, অনেক বড় লম্বা।
হ্যাঁ ভাই।
ঠিক আছে ইলিয়াস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন
জি ভাই, এই দুইটাই খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, তো দুইটা দুই মায়ের, দুই জাতের, দুই জাতের।
জি, দুইটা দুই মায়ের এবং দুই জাতের।
আচ্ছা একটু জাতটা বোঝা দেন।
এটা আপনার বাগাতোতা খাসির বাচ্চা, এটা হরিয়ানার ক্রস আছে খাসির বাচ্চা।
এইটা হরিয়ানা ক্রস খাসি বাচ্চা।
হ্যাঁ, দামেও কম বেশি আছে, বয়সও একটু কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই হরিয়ানাটা মোটামুটি 4 মাসের মতো, আর এটা আপনার ওই 3.5 মাসের মতো।
4 মাসের মতো। আচ্ছা, 3.5 মাসের মতো, মানে বয়স এবং সব দিক দিয়ে কিন্তু দুটো একটু ভেরিয়েশন কম বেশি আছে,
জি ভাই। হ্যাঁ, ভেরি বেশি কম বেশিও আছে, দামেও কম বেশি আছে, জিনিসও কম বেশি আছে।
জিনিসও কম বেশি।
জি ভাই।
তবে কিন্তু একবারে দামে কম আছে বলে কিন্তু মান খারাপ না, হ্যাঁ লো কোয়ালিটির না, কারণ ইলিয়াস ভাই কিন্তু লো বাজেটে বা লো কোয়ালিটির জিনিস বিক্রি করে না।
না না না, এগারো লো কোয়ালিটির না, আপনার মনে করেন যে না, বাদ দিছি আমি। তো বলেছি আমার কাছে সত্যি ঘটনা শোনেন, গত শুক্রবার আমার কাছে 4 পিস বাচ্চা ছিল, 10-এর নিচে বাচ্চা ছিল, মানে আপনার 10-9-এর বাচ্চা ছিল।
জি ভাই,
আমি 4 পিস বাচ্চা মনে করেন হাটে নিয়ে যা বিক্রি করে দিছি পাইকারি দামে।
ভিডিওতে নিয়ে আসবেন না বলে?
না আসলে দিইনি, আপনারকেও বলেছিলাম, ভিডিও দেখাছিলাম, ওইগুলো বাচ্চা সত্যি বিক্রি করে দিয়ে এসেছি আমি হাটে নিয়ে যায়, কিন্তু আমি ভিডিও তা নিইনি।
ও আচ্ছা আচ্ছা, ভিডিওতে নিয়ে আসেননি, ঠিক আছে।
না, কমা বাচ্চা বেচবো না ভাই, ওয়াদা দিছি।
তবে এই জোড়ার দাম কেমন লাগে বলেন?
তারপরে অসুস্থ বাচ্চা যদি হয় বিক্রি করবো না, মনে করেন দরকার হলে আমি ওই 10,000-এর বাচ্চা মনে করেন 10 টাকা দিয়ে বেঁচে আসবো, তো হাটে নিয়ে যায়, সমস্যা নেই।
আচ্ছা, হাতে নিয়ে যায়, সঠিক সঠিক। তো ভাই এই জোড়ার দাম কেমন আসবে?
এই জোড়ার দাম আপনার 15,000 টাকা আর 17,000 টাকা পড়বে ভাই।
এটা হচ্ছে 15 17, কত হয় জোড়া মোট?
এটা 17, 15 আর 17 আপনার হলো 32,000 টাকা আসছে না?
32,000 টাকা,
কেউ যদি একসঙ্গে নিতে চায় 31,000 টাকা দাম।
31,000 টাকা। আর সিঙ্গেল নিতে গেলে
হ্যাঁ, 1,000 টাকা। তাহলে আপনার হলো 15 আর 17।
15 এবং 17।
বিকাশ খরচা, কিয়ারিং খরচা গোটা বাংলাদেশ আমার।
ঠিক আছে। ইলিয়াস ভাই আবার কিনে আসলেন?
জি ভাই, দুটো মেয়ে বাচ্চা যেভাবে দেখাচ্ছি ভাই, দুটো খাসি দুটো পাটি, খাসির মতন গ্রোথ ভালো।
আমার তো দেখে মনে হচ্ছে খাসির মতো, যেমন লেস টেস খাড়া করে রাখছে, শারীরিক গঠন
হ্যাঁ সেই মানে শর্ট ফেস, খুব শর্ট ফেস।
শর্ট ফেস। দুইটা দুই জাতের নামে।
জি ভাই, দুইটা দুই জাতের, মানে জাত একই কিন্তু দুই কালারের, দুটো তোতাপুরি মনে করেন মেয়ে বাচ্চা।
আচ্ছা, দুই কালারের তোতাপুরি মেয়ে বাচ্চা। এটা হচ্ছে চকলেট এবং সাদা সংমিশ্রণ, গর্জিয়াস কালার এটা, হ্যাঁ ভালো, কালো সাদা সংমিশ্রণ।
জি ভাই, তোতাপুরি মেয়ে। হ্যাঁ, আর এটা কালো সাদা মনে করেন সংমিশ্রণ। জি ভাই,
আচ্ছা, এই বাচ্চাগুলো কিন্তু মানসম্মত বাচ্চা দর্শক, হ্যাঁ দেখাও, খাসির বাচ্চা, গোলা ঝুল আছে, এটারও ঝুল আছে, যত বড় হবে এই ঝুলটা বাড়বে, দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ এই যে গোলার কাইপে দেখেন মেয়ে বাচ্চা মনে হচ্ছে খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা কিংবা পাটার বাচ্চা এরকম মনে হচ্ছে আর কি। জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো এখানে কি সিঙ্গেল বিক্রি করবেন ডাবলের সাথে?
এটা সিঙ্গেল সিঙ্গেল বলে দিই, আবার ডবলও বলে দিই।
আচ্ছা আচ্ছা বলেন।
আপনার সিঙ্গেল আর এটা হলো 17,000 আর এটা হলো 18,000।
এটা 17,000, এটা হচ্ছে 18,000। এটা কিন্তু গ্রেড ভালো, বেশি ভালো।
হ্যাঁ, তাহলে আপনার 17 আর 18 35 হচ্ছে না?
জি 35।
আপনার কেউ যদি জোড়া একসাথে নিতে চায় তাহলে আপনি 34,000 টাকা, 1,000 টাকা লেজ, আপনার 1,000 টাকা কম, 34,000 টাকা।
আচ্ছা, জোড়া কেউ কিনতে চাইলে সে 34,000 টাকা। আচ্ছা
এটা বিকাশ খরচা, কেয়ারিং খরচা গোটা বাংলাদেশ আমার।
দিয়ে দিবেন।
আর যেটা চয়েস হবে স্ক্রিনশট মেরে বলবে ভাই ইলিয়াস ভাই এটা নিব, ওইটা আমি দিয়ে দিব, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবে, সমস্যা নেই।
এটা পছন্দ হয়েছে ডেলিভারি পেয়ে যাবেন। তবে অবশ্যই কিন্তু আপনার এলাকায় বাস যোগাযোগ থাকতে হবে।
হ্যাঁ অবশ্যই।
বয়সটা কেমন হচ্ছে ভাই এগুলোর?
এগুলা মোটামুটি 3.5 মাস।
আচ্ছা, শক্তপোক্ত লেদা বাচ্চা না কিন্তু, হ্যাঁ লালন পালন উপযোগী বাচ্চা, এগুলো সংগ্রহ করেন আপনারা।
হ্যাঁ, শক্ত পুত্র, একটাও লেদার বাচ্চা নেই ভাই। জি ভাই, জি ভাই,
ইলিয়াস ভাই, আচ্ছা মনে হয় ভিডিও শেষ বাচ্চা,
ভিডিওর শেষ বাচ্চা এবং মনে করেন পাঠার বাচ্চা ভাই, পাঠার বাচ্চা দিয়ে আজকে শেষ করলাম।
পাঠার বাচ্চা।
অন্যদিন খাসি পাটি দিয়ে শেষ করি, আজকে দুইটাই ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা,
আগে খাসির বাচ্চা দিয়ে মনে করেন শুরু করতাম, পাটির বাচ্চা দিয়ে শুরু করছি, আজকে মনে করেন যে খাসির বাচ্চা বা পাঠার বাচ্চা দিয়ে শেষ করেছি ভাই।
দুটি ব্যতিক্রম। জি, ভিডিও শেষে পাঠা বাচ্চা। বয়সটা কেমন চলে ভাই এটা?
বয়সটা আপনার মোটামুটি 3.5 মাসের মতো।
3.5 মাসের মতো।
জি ভাই, হ্যাঁ খুবই ভালো।
আচ্ছা, এটা মোটামুটি ভালো, কালার কম্বিনেশন ভালো। কি জাতের ভাই এটা?
আপনার রাজস্থানি বাগাতোতা ভাই।
রাজস্থানি বাগাতোতা।
জি ভাই, লেজ টেজ দেখেন ভাই, পাটার বাচ্চা যেরকম হওয়ার মানে লেজ মেজ একবারে খাড়া করে আছে, মনে হচ্ছে যে মনে করেন যে ইয়ার মতো বাচ্চা।
বাচ্চা হলেও মোটামুটি কিন্তু গ্রোথফুল বাচ্চা, লেজ টেজ মোটা। হ্যাঁ, আর খাওয়া দেখি, খাওয়া নিয়ে ব্যস্ত।
হ্যাঁ খাবি ভাই, মনে করেন সবকিছু মনে করেন যে সুন্দর বাচ্চা।
সুন্দর বাচ্চা, এটা কালার গেট ভালো, শরীর স্বাস্থ্য ভালো।
জি ভাই,
পাঠা যারা বাচ্চা চাচ্ছেন না রাজস্থানি তোতাপুরি পাঠা, তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, দামেও কম আছে ভাই, বয়সও কম একটু, দামেও কম একটু আছে।
হ্যাঁ, কেমন লাগে বলেন?
এটা আপনার 21,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 21,000 টাকা।
আচ্ছা মাত্র? আচ্ছা,
আপনার গোটা বাংলাদেশি আপনার মনে করেন ডেলিভারি কিয়ারিং খরচা আমার।
সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
জি ভাই, খুব ভালো না, এক আধ কথা বলতে পারবি, সমস্যা নেই।
কিছু কি দাম দর করা যাবে? আচ্ছা, এই যে আপনি চামড়া দেখলেন, লুজ আছে, লুজ পঞ্চের মতো লুজ, বড় হবে।
এটা লুজ মানে পাওয়া যায় ইয়ের মতো মনে করেন যে আপনার একবারে।
এটার দ্বারা কিন্তু আসলে কত বড় হবে সেটা বোঝানো যায়। হ্যাঁ, চামড়া টাইট হলে পারে সেটা বড় হয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বোঝা যায় আপনার, এটা চামড়া দেখলে বোঝা যায় যে আপনার ছাগলটা আসলে বা গরু, এটা মনে করেন যে একটু নরম আছে, বড় উঁচা নচড়া হবে নাকি, এটা কি অন্য কিছু না।
কত বড় হবে এটাই। আচ্ছা ঠিক আছে, ভালো বাচ্চা। তো ভিডিও শেষ ছিল আজকে, তো ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে।
জি ভাই,
সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই।
দেখা দেন সুন্দর করে একটু।
এই যে ভাই।